অ্যাকাউন্টেন্ট হলেও তিনি প্রযুক্তিগতভাবে দক্ষতা ও রাজনৈতিক প্রজ্ঞার সমন্বয়ে হয়ে উঠেছিলেন দেশের অর্থনৈতিক সংস্কারের প্রধান স্থপতি। তার দায়িত্বকালেই চালু হয়েছিল সাহসী ও যুগান্তকারী পদক্ষেপসমূহ: বাণিজ্য উদারীকরণ, বেসরকারি বিনিয়োগ উৎসাহ, কর ব্যবস্থার আধুনিকীকরণ এবং শক্তিশালী আর্থিক খাতের ভিত্তি স্থাপন। তার উদ্যোগে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পায়, তৈরি পোশাক শিল্প বিকশিত হয় আর বাংলাদেশ যুক্ত হয় বৈশ্বিক অর্থনীতির সঙ্গে। যেন তার সততা, দেশপ্রেম ও ত্যাগ থেকে অনুপ্রেরণা গ্রহণ করেন। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, উত্তরাধিকারের মর্যাদা রক্ষা করি এবং তার অটল দেশপ্রেমের ও সততার আদর্শকে ধারণ করার অঙ্গীকার করি। To take the body, Begum Zia আমাকে ফোন করলেন। ফোন করে উনি তিনজন স্ট্যান্ডিং কমিটি মেম্বারকে অর্ডার দিলেন ইয়েতে মৌলভীবাজার যাওয়ার জন্য। হান্নান শাহ সাহেব জানাজা দাফন টাফন ইয়েতে রিপ্রেজেন্টিং বেগম জিয়া। এরকম কিন্তু আর কোনো মন্ত্রীর জন্য কিন্তু করা হয়নি, নো আদার মিনিস্টারদের জন্য। সো একটা জিনিস কি, Saifur Rahman was a legend, has become a legend, and we as are their successors, আমরা যদি his memory এবং তার contribution to the state is not kept highlighted.